নমস্কার বন্ধুরা, welcome back to রিমায়ের all in one channel. আমি রিমা দাস নিয়ে চলে এসেছি আপনাদের জন্য নববর্ষের প্রথম vlog। তা সকলকে জানাই প্রথমে নববর্ষের প্রীতি, শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন। তা আমাদের বাড়ির যেটা রিচুয়াল সেটা হলো নববর্ষের দিন সকালবেলায় স্নান করে আগে মন্দিরে যেতে হবে বাবার একটা পুজোর জন্য। তা এখন আমি চলে যাচ্ছি মন্দিরে। মন্দিরে গিয়ে তারপর তোমাদের বলবো আমি কেন এসেছি মন্দিরে, কি কারণ। তাহলে চলো আগে দেখতে থাকো।
বছরের প্রথম দিনই বুঝে গেছিলাম এবছরের গরমটা কীরকম পড়তে পারে। তা এসে দেখি বহু দর্শনার্থী গরমকে উপেক্ষা করেই দাঁড়িয়ে আছে লাইনে। আপনারা অনেকেই হয়তো সোশ্যাল মিডিয়ায় দেখেছেন যে এবছর বিশ্বকাপের আগে বিরাট কোহলি একটা কালী মায়ের মন্দিরে পুজো দিতে এসেছিল। এটা কিন্তু সেই মন্দিরটাই। আমাদের এই মন্দিরটা বহু পুরনো আর ভীষণই জাগ্রত। আপনাদের যদি আমাদের কথা বিশ্বাস না হয় তাহলে আপনারা কিন্তু সোশ্যাল মিডিয়ায় চেক করে দেখতে পারেন আমি সত্যি বলছি নাকি মিথ্যা বলছি। তো আপনারা দেখতেই পাচ্ছেন এখানে কি পরিমাণ লাইন পড়েছে আর মানুষজন কত সকাল থেকে যে এখানে লাইন দিয়ে থাকে। আমি আমার শাশুড়ি মায়ের মুখে শুনেছি ভোর 4টে থেকে এখানে লাইন পড়ে যায় আর মন্দির খোলে সকাল 6টা 20-তে। তা এখন ভিড়টা অনেকটাই কমে গেছে। তা যাই হোক, এখানে আমি লাইনে দাঁড়িয়ে পড়েছি। লাইনে দাঁড়িয়ে মোটামুটি আধ ঘন্টা 45 মিনিট পর আমি মায়ের দর্শন পেয়ে যাই। আর সত্যি বলতে কি, আমার ভাগ্যটা এতটাই ভালো ছিল, একদম মায়ের সামনে গিয়ে আমি পুজো দিতে পেরেছি। এখানে পুজো দেওয়ার নিয়মটা হলো ঠাকুরমশাই সব কিছু বলে দেবেন।
দেবেন। যারা লক্ষ্মী গণেশ সাদা পুজো করাবেন, দুর্গা মায়ের মূর্তি যেদিকে আছে ওদিকে চলে যাবেন, ওখানে ঠাকুর মশাইরা বসে আছে, ওখান থেকে সাদা পুজো, গণেশ পুজো।
তো আপনারা শুনলেন যে ঠাকুরমশাই কীভাবে সব কিছু বিবরণ দিয়ে দিচ্ছেন। আমরা সেই কথা মতোই পুজো দিয়ে চলে এসেছি খাতা পুজো করতে। আমার শ্বশুরমশাই যেহেতু ব্যবসা করে, তাই পয়লা বৈশাখের পুজোটা আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ সেই দিনই সমস্ত খাতা পুজো করা হয়। তা বছরের দিনে সমস্ত খাতা পুজো করে নিয়েছি। আগে আমার শাশুড়ি মা আসতো, আর এখন আমি আসি। আর আমার যদি কোনো সমস্যা হয়, আমি যদি আসতে না পারি তাহলে মা আসে। আগের বছর আমি আসিনি, আগের বছর মা এসেছিলো, এবছর আমি এসেছি, তাই ভাবলাম আপনাদের সাথে সেটা শেয়ার করে দিই। তা খাতা পুজো করে এখন আমি বেরিয়ে পড়ছি। বেরিয়ে এখন নিয়ে নেবো ভোগ। ভোগ নিয়ে আমি চলে যাব বেদী মন্দিরের দিকে। তাহলে আগে দেখতে থাকুন। আমাদের রাজপুরবাসীদের কাছে এই মন্দিরটা একটা বিশেষ ভূমিকা পালন করে। এখানকার হেন কোনো বাসিন্দা নেই যারা আজকের দিনে আর বিপত্তারিণী ব্রতর দিন এই মন্দিরে যায় না। এখন আমি যে বেলগাছের পুজো করছি, এই বেলগাছের নিচেই বাবা দুলাল মায়ের ধ্যান করতেন। বাবা দুলাল হলেন তিনি যিনি আর কি মায়ের দেখা পেয়েছিলেন এবং মায়ের বাণী প্রচার করেছিলেন।
তাই এই জায়গাটা এসেও আমরা সকলে ধূপ মোম দেখিয়ে যাই আর পুজো করে যাই। আর রাজপুর বিপত্তারিণী মন্দিরের নীতিটা এত সুন্দর, এখানে কখনোই কোনো ভিআইপি লাইন থাকে না অন্যান্য মন্দিরের মতো। এখানে মায়ের চোখে সবাই সমান, তাই সবাইকেই লাইন দিয়েই পুজো করতে হয়, সে কোনো ভিআইপিই হোক বা আমাদের মতো কোনো সাধারণ মানুষ। তা যাই হোক, আমার পুজো কমপ্লিট হয়ে গেছে, এখন চলে যাব আমি বাড়িতে। বাড়িতে গিয়ে তারপরে কথা হবে।
চলে এসেছি এখন মন্দির থেকে, এসে আগে করে নিচ্ছি ব্রেকফাস্ট। আগের দিনের বেশ কিছু রুমালি রুটি ছিল আর মাটন দিয়ে ঘুগনিও ছিল, এখন সেটাই খাচ্ছি। খেয়ে তারপর আজকের একটা স্পেশাল আইটেম রান্না হবে, সেটা কিন্তু পরে দেখো। টিফিন খেয়ে উঠে করে নিলাম এখন কাজ। আমি করে নিয়েছি ঘর বাড়ি পরিষ্কার, আর মা এখন মাজছে বাসন। আজকে পয়লা বৈশাখের দিনই কাজের লোক ডুব মেরেছে। তা যাই হোক, ছুটি ছাটার দিন সবারই ছুটি করতে ইচ্ছা করে, সেও একটু করুক, আমরাও আজকে একটু ম্যানেজ করে নেবো। তা কাজ বাজ হয়ে গেছে আমার, এবার আমি করে নেবো রান্নার প্রিপারেশন। তাহলে চলো দেখতে থাকো।
আজকে আমার শাশুড়ি মা সিদ্ধান্ত নেয় যে পয়লা বৈশাখে চিকেন চাপই রান্না হবে, তাই এখন আমি মাংসটা ধুয়ে পরিষ্কার করে নিয়ে জলটা ঝরিয়ে নিয়েছি। আর এখানে আমি মাংসর গায়ে কাট করে নিচ্ছি, না হলে মাংসর ভিতরে মশলাটা ঢোকে না। আর চাপটা যেহেতু ভালো করে ম্যারিনেট করে রাখতে হয়, তাই ওটা কাট করাটা ভীষণই দরকার, না হলে মাংসটা একদম কাগজের মতো লাগবে, ভালো লাগবে না। তাই এখানে আমি মাংসটায় কাট করে নিয়ে করে নেবো মশলার প্রিপারেশন। এখানে তোমরা দেখতেই পাচ্ছ আমি এখানে পেঁয়াজ ভাজছি। এই পেঁয়াজ থেকে অর্ধেক ভাজা পেঁয়াজ কিছুটা তুলে রাখবো আর বাকিটা ভালো করে বেরেস্তা করে নেবো। বেরেস্তাটা কেন করছি সেটা পরে বলবো। তা এখানে যে মশলাটা দেখতে পাচ্ছ, এখানে আছে পোস্ত, কাজু বাদাম আর বাটা পেঁয়াজটা। তাই এদিকে ভাতের জলটা বসিয়ে দিয়েছি, আর এদিকে দেখে নাও আমার মাংসটা ম্যারিনেট কমপ্লিট হয়ে গেছে। এবার মাংসটা ভাজা বসিয়ে দেবো। মাংসটা ভাজলে আমিও রান্নাটা বাকিটা মাই করেছিল। পয়লা বৈশাখের বিকেলটা খুবই বোরিং গেছে, আমি সারাদিন ঘুমিয়েছি। আর এই যে এখন দেখে নাও লাঞ্চ করতে বসে পড়েছি। ভ্লগটা আর বেশি লম্বা করবো না, যেহেতু বিকেলে কিছুই করিনি, তো ভ্লগটা এখানেই শেষ করলাম। দেখা হবে নেক্সট ভ্লগে, বাই।